লাগাতার চুরির ঘটনার অভিযোগ তুলে হাওড়া আমতা রোড অবরোধ গ্রামবাসীদের।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
নিত্যদিনেই জগৎবল্লভপুর এলাকায় চুরির ঘটনার অভিযোগ তুলে টায়ারে আগুন জ্বালিয়ে হাওড়া আমতা রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে কে বা কারা মুন্সিরহাট নরেন্দ্রপুর এলাকার আনন্দমঠ আশ্রমের একটি কালী মন্দির থেকে ঠাকুরের সোনার উপর গহনা, পাশাপাশি পুজোর যাবতীয় সরঞ্জাম চুরি করে পালায়। তাদের অভিযোগ,
চুরিটা হয়েছে রাত্রে, কিন্তু আমরা কেউ ছিলাম না। এখানে একজন থাকতেন, উনি এখন নদিয়ার ফুলিয়াতে রয়েছেন। তো আমরা সকালে যখন মাকে পুজো দিতে আসি, সবাই যারা এখানে যারা পুরোহিত মহাশয় রয়েছেন, মায়ের ঘরের সমস্ত পরিষ্কার করেন, মাকে ধুয়ে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন। তখন এসে দেখতে পান যে দুটো তালাই ভাঙা, শাটারও ভাঙা এবং মায়ের গায়ে যাবতীয় যা গয়না ছিল এবং গয়না ছিল, সোনার জিভ ছিল, সোনার টিকুলি ছিল, দুটো কানের ছিল, নথ ছিল, তারপরে শিবের উপরে যে চাঁদটা ছিল মাথা, সেটাও সোনার ছিল এবং ত্রিশূল ছিল, সে ত্রিশূলে তো সোনার কিছুটা অংশ ছিল। আর নিচেতে যেগুলো ছিল যে পঞ্চপ্রদীপ, এরকম তিনখানা বড় পঞ্চপ্রদীপ এবং সেই সঙ্গে মাকে অর্ঘ্য দেওয়া যে যাবতীয় পিতলের উপকরণাদি এবং তাপনের, এবং সেই সঙ্গে মায়ের গায়ে ছিল রূপোর তিনখানা চাঁদমালা।
এর মধ্যে বলছে অবরোধ তুলে দেন, বারবার পুলিশ এরকম করছে, কিন্তু আমাদের কিন্তু পরিস্থিতি নেয়নি। কিন্তু এই মঠটা আমাদের।
এই মুহূর্তে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি চোরকে ধরে দেন, সাজা দেন। আর বারবার মা তো জাগ্রত, হ্যাঁ, প্রত্যেকের মন্দির জিনিস উদ্ধার করে দিতে হবে।
আমাদের মন্দিরের জিনিস উদ্ধার করতে হবে,
আর আমাদের মা অনেক কষ্টের মা, মাকে এই মন্দির ফন্দির সব তৈরি করতে দেওয়া হয়েছে, অনেক কষ্ট করে করা হয়েছে। এই মন্দিরটা বারবার কেন এরকম করবেন? এটা তিনটে গ্রামের মায়ের পুজো হয়। এই যে আমাদের স্বামীজি আছে, আমাদের যে স্বামীজি আছেন, এই স্বামীজি আমাদের সব তৈরি করেছেন।
আপনার নাম দিদি?
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে বিবেক মেলা আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে 8ই জানুয়ারি 2024 থেকে 14ই জানুয়ারি 2024 পর্যন্ত। থাকছেন বম্বে ও কলকাতার নামিদামি শিল্পীরা, থাকছে মহিলা ও শিশুদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা, এছাড়াও থাকছে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান, থাকছে মেলা। মেলার প্রধান উপদেষ্টা সম্রাট তপাদার। বিশদ তথ্যের জন্য যোগাযোগ করুন 9830130622, 8777278356, 8013986।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং থানার ভারপ্রাপ্ত আধিকারিক। গ্রামবাসীরা পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকেন। মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, News Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।